আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের নতুনদের জন্য কামিজ কাটা শেখাবো। সেটা হলো কোনো প্রকার সূত্র ছাড়াই শুধুমাত্র জামার মাপ দিয়েই কিন্তু সুন্দর করে জামা তৈরি করা যায়। তো এর জন্য আমি যে জামাটার মাপ দিয়ে জামাটা করব তার ঝুলের মাপটা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বডির মাপ, আর এই যে মাঝের যে মাপ এইটাও আমি নিয়ে নেব। তো আমার বডির মাপ ছিল 22.5, মাঝখানে ছিল 20, আর এইখানে ছিল এই যে 22। তো আমি এই মাপটা সুন্দর করে একটা কাগজে লিখে রাখবো। আপনাদের যদি মনে থাকে মনে রাখতে পারেন, তাইলে তো আরও ভালো হয়। আর এই হাতা ছিল 16। আমি সব কিছু আগে সুন্দর করে মেপে নিচ্ছি। মেপে নিয়ে তারপরে আমি কিন্তু এই যে ছিট, এই গজ কাপড়টা আমি সুন্দর করে এই যে চার ভাঁজ করে দিয়ে নেব। এমনভাবে খেয়াল রাখতে হবে, ঘের যেহেতু 25 ছিল, ঘের যেন তার থেকে 1.5 ইঞ্চি বেশি থাকে, এমন সমান করে আমি সুন্দর করে ভাঁজটা নিয়ে নেব। আর অবশ্যই এই যে ভাঁজটা কিন্তু সুন্দর হতে হবে, তা না হলে কিন্তু জামা এক সাইডে চলে যাবে। তো আমি গলা নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি 2 দাগ, আর এইখানে এই যে আমি নিয়ে নিচ্ছি 4, 4.5 ইঞ্চি নিয়ে আমি এই যে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর তারপরে আমি নিচ্ছি, যেহেতু বডি আছে 22.5, তাই আমি এখানে 6.5 ইঞ্চি 2 দাগ, আর এখানে ফাড়া নামাচ্ছি 14, আর আমি এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি 6.5। দিয়ে প্রথমে আমি এই দাগগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যে ফুটের যে দাগ ছিল আমি এটা সোজা করে টেনে নিচ্ছি, লম্বা করে টেনে। এবার আমি বডির যে আপনার জামাতে যেহেতু 22.5 ছিল, তো আমি এই 22.5-এর অর্ধেক যেহেতু 4 ভাগের 1 ভাগ করে দাগ দিয়ে তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। আর এখানে ছিল 20, অর্ধেক, তার অর্ধেক 10, তো আমি 10 দিয়ে এখানেও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। এইখানে ছিল মাজা ছিল অর্ধেক 22, তো 4 ভাগের 1 ভাগ 11, তো এখানে আমি 11 দিয়ে ওই যে 11 দিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। সব থেকে আনুমানিক 1.5 ইঞ্চি করে বেশি আমি নিয়ে নিয়েছি। আর এইখান দিয়ে এইভাবে গোলটা আমি দাগ পর্যন্ত টেনে নেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঝুল, যেটা ঝুল 45 ছিল, তো এখানে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি বেশি নিতে হবে, তা না হলে কিন্তু ঝুলটা শর্ট হয়ে যাবে। এখন আমি এই দাগ দেওয়া ছক থেকে সুন্দর করে আঁকিয়ে দেব। যে আঁকিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এটা কেটে নিব। তো আমরা অনেকেই কাজ শিখি না, বাট এটা ইউটিউব দেখে কিন্তু অনেকেই সুন্দর করে কাজ করতে পারে। তো এইভাবে আপনারা সূত্র ছাড়াই যদি জামার মাপ থেকে করতে পারেন তাইলে কিন্তু জামাটা সুন্দর হবে। আর মাপটা সঠিক হলে ড্রেসটা কিন্তু এমনিতেই সুন্দর হয়। তো দেখুন আমি এইবার যে ছক দিয়ে যেহেতু এঁকে নিয়েছিলাম, তো আমি তার উপর দিয়ে সুন্দর করে কেউচি দিয়ে এটা হলো কেটে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার বগল, মানে যেখান থেকে হাতাটা জয়েন্ট হবে ঢেউ। তো তারপরে এই যে দেখুন আমি সুন্দর করে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত আমি এভাবেই পুরো জামাটা কিন্তু কেটে নেব। দেখুন কাটা হয়ে গেছে। আর এই যে আপনার মাঝখানে দাগ ছিল, কোমরে দাগ ছিল, এখানে আমি একটু এই টাক চিহ্ন মতো দিয়ে দিব, যাতে যখন আপনি জামাটা তৈরি করবেন এটা কিন্তু আপনার অনেক সুবিধা হয়। মানে মাপটা আঁকা বাঁকা হয় না, এলোমেলো হয় না, চিহ্নতে মিল করে দিলেই জামাটা কিন্তু এক পাশে যায় না বা লেভেলটা সুন্দর হয়। এটা জামাটার ঘের কম ছিল, তো আমি যে মাপের ছিল ওই মাপের করে দিয়েছি। এই যে দেখুন, এই যে আমি আমার জামাটা অলরেডি কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি জামাটা ভাঁজ করে সাইডে রেখে হাতার কাটার জন্য হাতার যে কাপড়টা ছিল ওটা কিন্তু আমি এবার ভাঁজ করে নেব। এই যে সাইড থেকে যে হাতার কাপড় ছিল এটা আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিচ্ছি হাতা কাটার জন্য। এই যে আপনার হাতাটা এভাবে হচ্ছে না, তো আমি অন্যভাবে চৌকো করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি হাতাটা হচ্ছে, তারপর আমি হাতার ঝুলটা নিয়ে নিব। ঝুলটা নিয়ে আমি এই যে একটা দাগ দিয়ে দিব, যেহেতু আমি পুরোটাই দেব তাই কোনো দাগ দিচ্ছি না। আর এখানে বডি 22 ছিল, তাই আমি 9.5 ইঞ্চি নিয়ে নেব। 9.5 ইঞ্চি নিয়ে এবার আমি 3 ইঞ্চি নিচে করে আমি এখানে একটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে বাইরের পাশ, মানে যে পাশ বগলের নিচে যাবে এই পাশে আমি নিচে নামিয়ে নেব। তারপর এটা সমান করে আমি উপর থেকে নিচ পর্যন্ত দাগ দিয়ে নিয়েছি। এখন এভাবে গোল করে আমি এটা কেটে নিচে পর্যন্ত এই যে দেখুন আমি সুন্দর করে এটা কেটে নিয়েছি। তো আমার হাতাটাও কিন্তু কাটা হয়ে গেছে। সাইডের কাপড়গুলো আমি রেখে দিয়েছি জামার গলার নিচে পটি দেওয়ার জন্য। তো ভালো থাকবে।